আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। রিপন গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নতুন আরেকটি ঘরের কাজ শুরু করলাম। তো এটা হচ্ছে আমরা একটা কেচি তৈরি করতেছি, আপনারা অনেকে টাচ বলে থাকে, তো যে যেটাই বলে থাকেন, আবার অনেকে কেচি বলে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই ঘরটি যে তৈরি করব, তো এই ঘরটির প্রস্থ হচ্ছে 13 ফিট 9 ইঞ্চি, ঠিক আছে। এবং এই ঘরটি আপনার লম্বায় হচ্ছে 30 ফিট। তো আমরা এই ঘরটার কাজটা আমরা হচ্ছে দুইটা বারান্দা এবং হচ্ছে এই মেইন ঘরটা করা হবে। এই ঘরের যে এক সাইডে হচ্ছে আপনার বাথরুম এবং গোসলখানার জন্য আপনার 6 ফিটের মতো মাইনাস আছে একটা বারান্দার কর্নারে, আর পুরোটাই বারান্দা হবে এবং সামনের সাইডে পুরোটাই বারান্দা হবে। তো আমরা এই কেচিটা তৈরি করতেছি, এটা হচ্ছে আপনার আমরা যেহেতু এটা 13 ফিট 9 ইঞ্চির মধ্যে 9 ফুট টিনের ছানি দিলে আপনার হচ্ছে বেশি চ্যাপটা হয়ে যায়, মানে গ্রামের বাড়ির ঘর বিশেষ করে যদি গাছপালার উপরে ঘর করা হয়, বিশেষ করে ঘরটা একটু খাড়া বেশি দিলে ভালো হয়। যার কারণ হচ্ছে যখন এই ছালের উপরে বিভিন্ন ধরনের আগাছা পড়বে, যেমন গাছের পাতা, বিভিন্ন ধরনের, আমাদের গ্রামের বাড়িতে তো বুঝেনি অনেক কিছু পড়ে থাকে ছালের উপরে, কিন্তু এগুলো সহজে কিন্তু পড়তে চায় না, আটকে যায়। আর যদি ঘরটা একটু কারা 1-2 ইঞ্চি বেশি দেওয়া যায় তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো এরপরও আমরা চেষ্টা করেছিলাম যে এই ঘরটা আমরা 9 ফিট টিনের ছানি দিয়ে করব। তো মেপে মানে মাপজোপ দিয়ে দেখলাম যে না, এটা হিসাবে মিলতেছে না। তো তারপর কি করলাম, এটা ঘর যিনি ঘরের মালিক আছেন ওনার সাথে পরামর্শ করে দেখলাম যে না, 10 ফুটই দিলে মোটামুটি ঘরটা কারাও হইতেছে এবং আপনার হচ্ছে আনি গাছে মোটামুটি একটু বেশি হচ্ছে, তো এই জন্য সমস্যা নাই। এখন কথা হচ্ছে যদি আপনারা কেউ ঘর করেন, এরকম বিল্ডিং ঘর করেন, তাহলে সঠিক যে মাপটা, কি মাপটা আপনারা রাখবেন। তো একটা হচ্ছে আপনি রাখতে পারেন 13 ফিট প্রস্থ। তো আপনার ঘরটা যদি 13 ফিট প্রস্থের নিচে হয় তাহলে আপনি হচ্ছে 9 ফিট টিনের ছানি দিতে পারবেন এবং ঘরের কারা এবং আনি গাছে একদম সুন্দর একটা মাপ, মানে একুরেট একটা মাপ হবে। আর যদি আপনার ঘরটা 10 ফিট টিনের ছানি দেন তাহলে অবশ্যই আপনার ঘরটা 15 ফিট অথবা 14.5 ফিট প্রস্থ দিবেন। এটা হচ্ছে লিগেলি একটা মাপ, এটা হচ্ছে ডিফল্ট একটা মাপ। এই মাপটা যদি আপনি রাখেন, আপনার ঘরের প্রস্থ যদি এতটুকু থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে 10 ফিট টিনের ছানি আপনার এই ঘরটিতে আপনি 10 ফিট টিন ইউজ করতে পারবেন এবং ঘরের খাড়া এবং হচ্ছে আপনার ঘরের আনিগাছি সব কিছু কিন্তু মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে থাকবে। তো এখন কথা হচ্ছে অনেকেই হচ্ছে মিস্ত্রি, অনেক মিস্ত্রিরা ঘর করেন যাদের ঘরে হচ্ছে আপনার দেখা যাচ্ছে এই ঘরটা 13 ফিট 9 ইঞ্চি, ধরেন আপনার 14 ফিট 3 ইঞ্চি কম। তো এখান থেকে আপনার 9 ফিট দিলে বেশি চ্যাপটা হয়ে যায়, 10 ফিট দিলে একটু খাড়া হয়ে যায়। তো আমরা কি করলাম, একটু আনি গাছি বেশি দিয়ে আমরা হচ্ছে ঘরটা একটু মানে খাড়াই বেশি করে দিলাম, যেহেতু গ্রামের বাড়ি। তো এখন কথা হচ্ছে এই ঘরটাতে আমরা যে কেসিগুলো তৈরি করতে, এই ঘরটাতে আমরা কেসি কয়টা দেবো? তো এই ঘরে আমরা কেসি দিচ্ছি হচ্ছে 5টা, 4টা দিলে হয়। তো যিনি ঘর করছেন উনি বলছেন যে যদি কাজটা একটু হেভি হয় একটা কেসি বাড়িয়ে দেয়। তো আমি বললাম যে 5টা দিই, তো 5টাই দিতেছি। তো এখন কথা হচ্ছে এই ঘরটা যদি আমরা 5টা কেসি দিয়ে এবং বারান্দা ঘর সহ এবং আমরা ফায়ার যদি ঘরে ফায়ার ইউজ করতে হবে, এটাতে ফায়ার দিতে হবে। যদিও বিল্ডিং ঘর ফায়ার দিতে হয় না, তো ওনাদের বাড়িতে আরেকটা ঘর করা হয়েছে, ফায়ার দেওয়া হয়েছে। তো এটা কারা করেছে আমরা জানি না, অন্য কেউ করেছে। এখন আমরা ওনারা বলতেছে ওইটার মধ্যে পাইপ দিবে, তো আমরা পাইপ দিয়ে কাজটা করে দেবো ইনশাল্লাহ। তো এই ঘরের কিন্তু ভিডিও আপনারা সঠিকভাবে সঠিক আকারে একটা ভিডিও পাবেন। ঘরের কাজটা যখন কমপ্লিট করা হবে তখন কিন্তু একটা ফাইনালি একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে আপনারা যখন ঘর করবেন, বিল্ডিং হাফ বিল্ডিং ঘর করবেন, তখন অবশ্যই আপনারা আপনাদের ঘরের প্রস্থ এবং ঘরের যে লম্বা তো আপনারা যতটুকু মন চায় ততটুকু দিতে পারেন, এটা কোনো সমস্যা না। কিন্তু ঘরের প্রস্থটা আপনি এরকমভাবে দিবেন, হয়তোবা 14 ফিট, 14.5 ফিট অথবা আপনার হচ্ছে 13 ফিট। 13 ফিট দিলে আপনি হচ্ছে দিতে পারবেন হচ্ছে 9 ফিট টিনের ছানি। আর যদি আপনি 15 ফিট তাহলে 10 ফিট টিনের ছানি এবং আনি গাছি সব কিছু মিলিয়ে ভালো সুন্দর একটা একুরেটলি মাপ হবে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। কারণ দেখা যাচ্ছে অনেকে মিস্ত্রির ওপরে ছেড়ে দেন, তখন মিস্ত্রি মন গড়া মানে প্রস্থের যে মাপটা আছে রাজমিস্ত্রি মন গড়া দিয়ে দেয়, অথবা আপনার জায়গার পরিমাপে দিয়ে দেয়। আর একটা কথা হচ্ছে যদি আপনার জায়গার পরিমাপ ঠিক না হয় <clears throat> তাহলে তো অবশ্যই আপনাকে জায়গার মতোই করতে হবে, এটা নিয়ে তো আর কোনো কথা নেই। আর যদি আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে অবশ্যই আপনি, আমি যে মাপগুলো বললাম এই মাপে যদি আপনি গড় করেন তাহলে কিন্তু ভালো একটা আপনার হচ্ছে একটা হিসাবে আপনার আসবে আর কি। আর আমরা এই ঘরটার জন্য টোটালি অ্যাঙ্গেল কিনেছি হচ্ছে 460 কেজি, যেহেতু ছোটো ঘর। তবে ইনশাল্লাহ অবশ্যই এখানে হয়তোবা 1-2 পিস মাল লাগতে পারে অথবা নাও লাগতে পারে। তো এরকম একটা হিসাব আমি করে মালটা সাইডে ঢুকিয়েছি। এখন কথা হচ্ছে আপনারা যদি কেউ এরকমভাবে অ্যাঙ্গেলের গড় করেন বা অ্যাঙ্গেল দিয়ে গড় করতে চান, এখন কিন্তু বর্তমানে মালের দাম একদমই কমে গেছে। যেই অ্যাঙ্গেলটা আমরা 103 টাকা 102 টাকা কেজি কিনেছি, পারচেস করেছি, এখনও কিন্তু এটা অনলি আপনার 86 টাকা বাজার, প্রতি কেজি 86 টাকা আছে এখন বর্তমানে। যারা ঘর করতে চান তাদের জন্য এটা হচ্ছে একটা সুখবর। আর একটা কথা হচ্ছে, যদি আপনারা এরকম গড় অ্যাঙ্গেল দিয়ে করতে চান তাহলে আমার এই চ্যানেলে ভিডিও আসবে, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ধরনের যে কোনো পরামর্শ পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অনেকে আপনারা ডিরেক্টলি কল দেন, তো আমি বলবো যে ডিরেক্টলি কল না দিয়ে আপনারা হচ্ছে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি সারাদিনই অনলাইনে থাকি, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন অথবা মেসেজ করতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকেই ফোন করলে কল দেন, দেখা যাচ্ছে আমি টাচ ফোনটা একটু কমই ইউজ করি, যেটা বাটন ফোন মানে ওয়াল টাইম ফোনে কথা বলা ওটা বেশি ইউজ হয়। আর এটা হচ্ছে আপনার অনলাইন ভিত্তিক যে কাজগুলো সেগুলো আমি আর কি আমার এই যে টাচ মোবাইল সেটা দিয়ে আমি করে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করে থাকি। এখন কথা হচ্ছে আপনারা ডিরেক্টলি কল না দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। যদিও অনেক সময় কাজের ব্যস্ততার কারণে মেসেজের রিপ্লাই দিতে পারি না, পরে অবশ্যই আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর এখন যারা হচ্ছে ভাবছেন যে একটি ঘর করবেন, অনেকেই চিন্তা করেন যে খাটের ছানি দিবেন, আমি বলবো যে কাঠের ছানি না দিয়ে এই ভুলটা এখন আর করবেন না, আপনারা অ্যাঙ্গেল দিয়ে করে নেবেন। দেখা যাচ্ছে কাঠের চেয়ে অ্যাঙ্গেল দিয়ে দিতে আপনার প্রতি ঘরে আপনার ঘরটা যত বড়ই হোক আর যাই হোক আপনার বড় জোর 4-5 হাজার 6 হাজার টাকা এরকম ডিফারেন্স হতে পারে। তো আপনারা অবশ্যই কাঠ না দিয়ে অ্যাঙ্গেল দিয়ে ঘরটা করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আপনার দেখা যাচ্ছে একটা ঘর যদি 50, 60, 70 বছর যায় এরকম যায়, যদি খালার করে মালটা আপনি উঠান তাহলে কিন্তু ইনশাল্লাহ অনেকটাই আপনার উপকারী হবে। যেমন এখন যদি আপনি 88 টাকা 90 টাকা কেজি কিনেন, তো আরও 10 বছর 20 বছর পরে কিন্তু এই বাঙ্গারি মালই কিন্তু 70 টাকা 80 টাকা কেজি হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু অনেকেই আমি যখন প্রথম কাজে গেছি, এই কাজে যখন গড়গুলা করেছিল 39 টাকা 40 টাকা কেজি, এখন এই গড়ের অ্যাঙ্গেলগুলো মানুষ অনেকেই বিক্রি করতেছে ভেঙে 70 টাকা 60 টাকা 65 টাকা কেজি। তো এই জন্যেই এই ভুলটা কেউ করবে না, সবাই চেষ্টা করবেন যে অ্যাঙ্গেল দিয়ে গড় করার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রিল গেট, এসএস এর গেট, থাই গ্লাস সব কিছুরই হিসাব পাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।